দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি বারোমাসি আঠাবিহীন কাঁঠালের বাগানে। প্রথমে পরীক্ষামূলক 50 থেকে 60টি গাছ রোপণ করেছিলেন। ফল ভালো পাওয়ায় ওই গাছগুলো দিয়ে চারা উৎপাদন করেছেন। এখন 4000 পিস বারোমাসি আঠাবিহীন কাঁঠাল গাছ লাগিয়েছেন। অফ সিজনে আমরা অনেকগুলো ভিডিও প্রতিবেদন করেছি আমাদের Nil Bangla Krishi ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। ওই ভিডিওগুলোতে দেখিয়েছি শীতকালেও পাকা কাঁঠাল। এখন যেহেতু সিজন চলছে, এখন গাছে কীরকম কাঁঠাল ধরে আছে, পাকলে কীরকম হয়, সার্বিক বিষয় দেখানোর জন্য চলে এসেছি মোল্লা নার্সারিতে। 4000 গাছ কিভাবে রোপণ করেছেন, রোগবালাই হলে কিভাবে ট্রিটমেন্ট করছেন, আপনারা চারা কিভাবে ক্রয় করবেন, সার্বিক বিষয় জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এই মোল্লা নার্সারির নাম্বার ঠিকানা স্ক্রিনে দিয়ে দিব। নাম্বার ঠিকানা নিয়ে ওদের সাথে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন, পরামর্শও নিতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই যে গাছটার নিচে বসে আছেন গাছটার বয়স কতদিন?
2 বছর।
2 বছর। কতগুলা কাঁঠাল হবে নিচে?
এখন 1 2 3 4 5 6 7 8 9 10 11, 40টা ছিল।
11। আচ্ছা, ছিল তো অনেকগুলা, এর আগে এসে অনেকগুলা দেখে গেছি।
হ্যাঁ, পাকছে তো, সেগুলা হারভেস্টিং চলছে। আর এই কাঁঠালটা পাকলে একটা ঘ্রাণ বেরোয়, দেখছেন কিরকম একটা ঘ্রাণ আসছে।
হ্যাঁ, সেন্ট আসছে।
জি
আচ্ছা ভাই, আপনাদের গাছ দেখছিলাম আমি অনেক বড় বড়, যেগুলি ঝড়েও ভেঙে গেছে, অনেক বড় বড় কাঁঠাল সহ গাছ ছিল।
জি। না, ওটা আমরা তুলে ফেলি নাই, ওই গাছগুলো আছে। ওই গাছগুলো কি জন্য শোয়াইছিলাম, কি জন্য কেটে দিয়েছি এটাও বলবো আমরা। তা আমরা মূলত আজকে কাঁঠালের চাষ সম্পর্কে এবং কাঁঠালের চারা কিভাবে রোপণ করবেন বা কিভাবে আমরা রোপণ করেছি সেটা দেখাবো।
আচ্ছা চলেন তাহলে একটু দেখান। আপনারা যেহেতু এই বারো মাসি আঠাবিহীন কাঁঠালের চারা মানুষকে দিচ্ছেন, মানুষকে যদি চাক্ষুষ দেখান সেক্ষেত্রে সুবিধা হবে, মানুষ চারা নিয়ে যেয়ে তাদের গাছেও কাঁঠাল খাইতে পারবে 12 মাস।
জি হ্যাঁ, এই দেখেন, এগুলো হচ্ছে আমি 2 মাস আগে লাগিয়েছি। এগুলাতে এখন যে সমস্যাটা হয় বৃষ্টির সময় আসেন, এটার জন্য কি স্প্রে করবে বা কি দেবে এটা আগে জানতে হবে। এই যে এখন যে সমস্যাটা হয় মূলত এই কাঁঠালের, এটা একটা রোগ। এই রোগটা আর আস্তে আস্তে আপনার কী হবে, পাতাগুলো হলুদ হবে। হলুদ হওয়ার পরে পাতাগুলো এক সাইড থেকে ফুটতে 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 আপনার গাছটা শুকায় যাবে, ডালপালাও শুকায় যাবে। আর যখন শুকায় যাবে গাছটা একদম দুর্বল হয়ে যাবে, গাছটার গ্রোথ হবে না।
আচ্ছা, এটার জন্য কি করব আমরা?
এটার জন্য নিচে আমাদের মূলত দিতে হবে আছে যেটা হচ্ছে আপনার আছে জিপসার আছে, কারেন্ট জিপ বলা হয়, সেই কারেন্ট জিপটা দিবে গুড়াই।
জি
আমরা বলো কারেন্ট জিপটা দিছি দুদিন আগে, সাথে দিছি মিরাকুলার গ্রোথ।
আচ্ছা আচ্ছা, রিং করে দূরে দিতে হবে।
হ্যাঁ, আমরা একটু দূরে দিয়েছি। আর এটার এখন স্প্রে দেবে হচ্ছে ভাটিমেক, আর দেবে হচ্ছে আপনার কপার হাইড্রোক্সি যেটা ওষুধ আছে, যেটা আপনার আছে ইনথেবা জিবাল আছে, এটা দেবে, কপার দেবে। কপার দিলে আপনার এটা গাছটা সুন্দর সতেজ হয়ে যাবে। এবং আপনার গাছগুলো দেখেন, এই গাছটা ভালো আছে, এই গাছটাই আবার রোগ লেগে গেছে।
আচ্ছা
আমরা ট্রিটমেন্ট নিয়েছি, হয়তো বা এক সপ্তাহের ভিতরে এই রোগের সমাধানটা হয়ে যাবে।
আচ্ছা, একটা বিষয় বলবেন ভাই, আগের গাছগুলো অনেক দূরে দূরে ছিল আর অনেক গাছ ছিল, এখন এত ঘন ঘন লাগাইছেন কেন?
জি হ্যাঁ, আসলে এই ঘন ঘন লাগানোর উদ্দেশ্য হচ্ছে কাঁঠাল ধরবে বেশি। আমরা আবার 2 বছর পরে যে আবার একটা করে গাছ তুলে দেবো, আমরা জমি খালি না রেখে যেন গাছগুলো হয়ে যায় এবং আমরা হচ্ছে গাছ থেকে বেশি কাঁঠাল পাই। একটা গাছ থেকে 100 কাঁঠাল পাইলেও অফ সিজনে 100 টাকা করে বেচলেও 10,000 টাকা। তা
আচ্ছা, এই জমিতে আপনার পানি যদি বেঁধে যায় সেক্ষেত্রে গাছ নষ্ট হবে কিনা?
হ্যাঁ, অবশ্যই গাছের গোড়ায় যদি পানি জমে তাহলে কাঁঠাল গাছের সমস্যা হয়। মূলত আমাদের যেসব জমিগুলো, এইসব জমিতে কোনো পানি তো বাদার দূরের কথা, চুয়াডাঙ্গা জেলার ডুবে যাবে, তাই এই জায়গা ডুববে না। আর আপনি যে বলছিলেন বড় গাছগুলো, এই যে বড় বড় গাছগুলো ছিল, আমরা শোয়াই দিয়ে আমরা এর আগে দেখাইছিলাম, চারা তৈরি করছিলাম।
আচ্ছা
অরিজিনাল জাতের যে মাতৃ গাছটা, এটা বলো অরিজিনাল ভিয়েতনাম থেকে নিয়ে এসেছিল, যার কারণে আপনার হচ্ছে কি ভিয়েতনামের সুপার আর্লি এই বাগান এখন মনে করেন এখানে আমার সবচেয়ে বাংলাদেশে সব থেকে বেশি চারা রোপণ করেছি আমি, 4000 পিস চারা বর্তমানে আমার রোপণ করা আছে। দেখেন এই সাইজের চারাগুলো সব আমার রোপণ করা আছে নতুন, এগুলো আগে করেছিলাম।
আচ্ছা, আপনাদের যে গাছ ছিল সেই গাছগুলো আপনারা মাটির সঙ্গে শোয়াই দিছেন, শোয়াই দিয়ে এগুলিতে গ্রাফটিং করছেন, এই জন্য চারার মানটাও ভালো হবে, ফলও ভালো আসবে এই জন্যে।
জি হ্যাঁ, জি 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 হ্যাঁ,
আচ্ছা, এই গাছটার বয়স কতদিন? এই যে ফল দেখতেছি আমরা,
এই যে 2 বছর বয়স।
2 বছর।
জি
আচ্ছা, এটা তো অনেকগুলা কাঁঠাল ছিল, এগুলি কি ছিঁড়ে দিছেন?
হ্যাঁ, অনেক ছিঁড়ে না, পাকতেছে এখন। সাপ দেখেন, হেলে সাপ না ধুরা সাপ।
আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন ঢোরা সাপ।
হ্যাঁ, পেটে মনে হচ্ছে কি খেয়েছে, ওর পেট অনেক ইয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো এখানে আসছি দেখে চলে যাচ্ছে।
আচ্ছা হোক, আমরা আমাদের কাজ করি। আচ্ছা, এই যে গোড়া থেকে আগা পর্যন্ত কাঁঠাল হয়, অনেকে এটা বিশ্বাস করতে চান না, দেখেন এই যে আগালের দিকে ফল আছে এই যে।
হ্যাঁ, আগায় ফল ছিল, আমরা ফল তো কেটে ফেলাই দিয়েছি।
আচ্ছা ভাই, অনেকেই বলবে যে আপনি বলেন যে এটা আঠাবিহীন কাঁঠাল।
আপনারা যদি এদিকে আসেন, হ্যাঁ হ্যাঁ, আজকে কেটে দেখাবো।
আচ্ছা, আমরা সামনে একটা পাকা কাঁঠাল আছে, সেটা কেটে দেখাবো। আর দর্শকদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা সন্দেহ করেন যে এটা 12 মাস না, সেক্ষেত্রে বিভিন্ন সময়ের ভিডিও প্রতিবেদন আমাদের Nil Bangla Krishi ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দুইটাতেই দেয়া আছে। ওই চ্যানেলটা যদি ভিজিট করেন, একদম ডেট সহকারে কবেকার ভিডিও, ওই ভিডিওর কর্নারে দেখবেন ডেট দেয়া আছে। আমরা এক বছরের মধ্যে 4 থেকে 5টা প্রতিবেদন করেছি, ওই 5টা প্রতিবেদনই দেয়া আছে বিভিন্ন সময়। আমরা আজকে হৃদয় ভাইয়ের কাছ থেকে একটু দেখার চেষ্টা করব।
আসেন ভাই, এই সাইডে আসেন।
হৃদয় ভাই বলছিল যে কাঁঠালে নাকি আঠা নাই, আর যেহেতু বলছিল সেহেতু আমরা আপনাদেরকে দেখাবো। আর এখান থেকে যদি কেউ চারা ক্রয় করতে চান, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে হৃদয় ভাইয়ের সাথে যোগাযোগ করে এই কাঁঠালের চারাও ক্রয় করতে পারবেন।
জি।
আমরা চাষ সম্পর্কে ওই ভিডিওগুলোতে অনেকগুলো তথ্য দিয়েছি, আজকে আপনাদেরকে একটু চাক্ষুষ দেখানোর জন্য ভিডিওটা করা যে এই কাঁঠালে আঠা আছে কিনা। হৃদয় ভাই কাটেন, আমরা একটু দেখি।
আচ্ছা, এই কাঁঠালটা পাকলেই দেখেন এটা সবুজ আছে, এটা হলুদ হয়ে গেছে, এটার বোঝার বৈশিষ্ট্য এই। আর এটা যখন ফুল ম্যাচুর ভাবে পেকে যাবে, এই দেখেন আমি কাটছি,
সুবহানাল্লাহ।
এই দেখেন,
আচ্ছা, এটা ভিতরের অংশটা এরকম হয় না?
এই দেখেন, ওই যে আটা নাই বলতে আমি কেটে আমি বোঝাচ্ছি এটা। দাঁড়ান আর একটা ফালি দিয়ে নিই। এটার অনেকে কয় আটা, আটা থাকে মাঝখানে, অল্প আটা থাকে।
আচ্ছা, মানে মাঝখানের, আচ্ছা একটু বুঝাই বলি, মাঝখানের যে মদিনা আছে সেখানে আঠা থাকে, কিন্তু আমাদের যে রোয়াগুলো আছে সেখানে কিন্তু আঠা থাকে না।
হ্যাঁ, না না,
আচ্ছা, কাঁঠালটার ভিতরে একটু হালকা হালকা লাল হয়েছে। হ্যাঁ, আচ্ছা, খুবই চমৎকার লাগতেছে।
জি জি, এই দেখেন,
আচ্ছা,
যে অনেকে বলে কোয়া হয় না, বলে যে ভিয়েতনাম আটাবিহীন কাঁঠালের কোয়া হয় না, তাই না?
না না, কোয়া আছে তো।
এই দেখেন,
আচ্ছা, চাকুটা সরায় রাখেন, আমরা একটু দেখাই দর্শকদের। দর্শক দেখতে পাচ্ছেন এটা আঠাবিহীন বারোমাসি কাঁঠাল।
জি,
এর আগেও আমি অফ সিজনে খেয়েছি, আবার আসছি আপনাদের জন্য প্রতিবেদন করার জন্য। অনেকেই বিশ্বাস করেন না, অনেকেই আমি বলি যে ওনাদের প্রজেক্টে আপনারা ভিজিট করেন, ভিজিট করলে অনেক কিছু জানতে পারবেন। দেখতে পাচ্ছেন,
আমি 2000 গাছ লাগাইছি ভাই, বুঝছেন, এই জমিটাতে। আর এক জায়গায় লাগাইছি 2000, মোট 4000 গাছ।
খুবই মিষ্টি ভাই।
জি
আচ্ছা, শুধু মাঝখানের অংশ যেটা মোতা বলে, এইটাতে হালকা একটু আঠা থাকবে, কিন্তু হ্যাঁ হ্যাঁ প্রচণ্ড মিষ্টি।
জি, রসগোল্লা, রসগোল্লা
দর্শক দেখতে পাচ্ছেন, আসলে ভালো জিনিসের বেশি গুণগান করতে হয় না। ওনাদের প্রজেক্টটা কিন্তু অনেক বড়। এই কাঁঠাল কিভাবে রোপণ করবেন, চাষ পদ্ধতি কিভাবে চারা পাবেন, আগের ভিডিওগুলোতে আলাপ আলোচনা করা হয়েছে। আর এখানে অনেকগুলা গাছ ছিল, সেগুলি দিয়ে ওনারা চারা তৈরি করেছেন।
ভাই, আমি
যেহেতু সেল করেন, সেক্ষেত্রে ওই গাছগুলা কেটে আবার নতুন করে গাছ রোপণ করেছেন। এই যে আপনাদের চোখের সামনেই আছে, আবার আপনারা কাঁঠাল দেখতে পাবেন। ভাই বলেন।
এই কাঁঠালটা অনেকে বলে যে শক্ত বা মিষ্টি কম, এরকম অনেক কথা আমরা শুনি। হ্যাঁ, এই যে কাঁঠালটা অনেকে বলে পাকে না, তা না পাকলে আমরা খাচ্ছি কি করে, তাই না? এই যে কাঁঠালটা আমি আপনাদের দেখাই,
আচ্ছা, একটু আমি হাত দিয়ে তুলি।
তুলি দর্শক দেখতে পাচ্ছেন, আঠা থাকলে তো আমার হাতে ভরতো।
মানে আমি যেটা আপনাকে বোঝাতে চাচ্ছি, আমি একটা কোয়া তুলে আপনাকে,
এই গরমে আসলে কাঁঠাল খাচ্ছি, কিন্তু যখন শীতে এই কাঁঠালটা খাবেন তখন বুঝতেই পারছেন কত মজা হবে।
এই দেখেন ভাই, অনেকে বলে যে এই কাঁঠালটা শক্ত হয়। শক্ত বলতে কি বোঝায়? এটা আপনারা যারা আছে কেক খেয়েছেন, কেকের মতন দেখেন একটু শক্ত মতন, কিন্তু যখন মুখে দেবেন তখন অনেক রস এবং রসগোল্লার মতন লাগবে। এই কাঁঠালটা দেখেন শক্ত, কোনো আঠা নাই, দেখেন কোনো আঠা নাই। আর এটা যখন এই যে মনে হচ্ছে শক্ত, আপনি মুখে দেন, রসে টইটম্বুর।
আচ্ছা হৃদয় ভাই, ভিডিওটা বড় করব না, যারা বিশ্বাস করার একটুতেই করবে, আর যারা বিশ্বাস করবে না তারা আসবে আপনার নার্সারি ভিজিট করবে, দেখে শুনে ফল খেয়ে চারা ক্রয় করে নিয়ে যাবে।
জি,
আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন।
আমার নাম মোহাম্মদ হৃদয় মোল্লা, চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন। আমি মোল্লা নার্সারির ওনার।
আচ্ছা ভাই, ধন্যবাদ। দর্শক যারা চারা ক্রয় করতে চান ওনার সাথে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন। এতক্ষণ যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখছিলেন আপনাকে অসংখ্য ধন্যবাদ।